আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমি হাসান আছি আপনাদের সাথে। আমরা আজকে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের মানে 3.1 এর বোর্ড বইয়ের অঙ্কগুলো। আজকে আমরা আলোচনা করব সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় কিভাবে করবেন, এই এক সংখ্যা, দুই সংখ্যা এবং তিন সংখ্যা। আসুন তাহলে শুরু করে। আমরা প্রথমে এটাকে বর্গ দিব, বর্গ মানে স্কয়ার। এবার আমরা এটাকে স্কয়ার দেওয়ার পরে এটাকে আমরা অঙ্ক করার জন্য এটাকে দুইটা বিভক্ত করতে হবে, একটা এ একটা বি। এখানে এই সবটা একটা সংখ্যা বোঝায়। তাহলে আপনি কি করবেন, 1007কে এইভাবে লিখতে পারেন 1000 যোগ 7, মানে 1000 যোগ 7। এটা হচ্ছে আমাদের দুইটা অংশ ভাঙলাম। আপনি যে কোনো সংখ্যা হতে পারে, আর এইটা অঙ্কের ক্ষেত্রে বিশেষ করে হতে পারে এক্সাম্পল আর কি হতে পারে, মনে করেন 69। তাহলে 69 বাংলা আমরা কি করবেন, 70 মাইনাস হলো 1, 69, এভাবে ভাঙতে পারেন। বিয়োগের ক্ষেত্রে যদি হয় আর কি। তাহলে এখানে যেহেতু 1000 থেকে 7 বেশি আছে, তাহলে আমি দিলাম 1000 বেশি মানে যোগ 7, 1000 যোগ 7, এই স্কোয়ারের এ স্কোয়ার। আমরা এখানে লিখে দিতে পারেন বর্গ করে, এখানে আমরা লিখে দিলাম বর্গ করে। এবার আসেন এই যে আমরা এখানে বর্গের সূত্র বসাবো। বর্গের সূত্র, আপনি বর্গের সূত্র কিভাবে প্রয়োগ করবেন সেটা না পারলেও সমস্যা নেই, আপনি দেখতে থাকুন ইনশাআল্লাহ পারবেন। এই স্কোয়ারটা 1000 পায়, তা আপনার দিবেন কত, 1000 স্কোয়ার। তারপরে এই স্কোয়ারটা কারে পায়, 7-এর পায়, একটু পরে লিখবেন 7 স্কোয়ার। তার মানে এই স্কোয়ারটা 1000-ও পায়, আবার এই স্কোয়ারটা কেটে পায়, 7-এরও পায়। আপনারা অবশ্য বুঝতে পারছেন। তারপর দেখেন এখানে চিহ্ন কি আছে, প্লাস, অবশ্যই এখানে প্লাস বলবো। আর যদি এখানে মাইনাস হয় তাহলে এখানে মাইনাস বলবো। আর সর্বদা লাস্টে সূত্রে প্লাস। আপনি এটা মনে রাখবেন, যদি বর্গের সময় যদি এখানে প্লাস হয় তাহলে এখানে প্লাস, যদি এখানে মাইনাস হয় তাহলে এখানে মাইনাস, মানে এখানে চিহ্ন যা এখানে তাই বলবে। আর লাস্টে সর্বদা সব সময় সূত্রের প্লাস। এবার আসেন আমরা বাকি জায়গাটা কমপ্লিট করবো। কিভাবে করবো দেখেন, এবার এ স্কোয়ার মানে বর্গ, মানে সূত্রের 2 নামবে, সূত্রের 2, 2 হোক 3 হোক 4 হোক এ বি। দেখেন প্রথমে একটা লিখছি, লাস্টে একটা লিখছি। তাহলে প্রথমে এটা হলো এ, এটা হলো বি। সবসময় 2 হোক 3 হোক 4 হোক এই দুইটা গুণ দিয়ে বসাবেন। তাহলে এ বলতে কি এখানে 1000 গুণ, আর বি বলতে কি এখানে 7। এই কাজটা কমপ্লিট। এবার দেখেন আমরা এই লাইনটা করব। এবার আমরা এখানে 1000 দুইবার, আপনি 1000 দুইবার গুনতে অনেক সময় লাগবে, তাহলে আমরা একটা টেকনিকে গুণটা করি। দেখেন এই স্কোয়ারটা আগে একে পায়, তাহলে এক বুঝে কয়বার, দুইবার, এক দুইবার, এককে এক, মানে এক দুইবার গুণ করেন, এক গুণন এক, এককে এক হয় এক। এখানে শূন্য আছে ভিতরে তিনটা, তিনটা বুঝে কয়বার, দুইবার, তো তিনটা দুইবার হলে করা হয় ছয়টা। তাহলে শূন্য ছয়টা দিবেন, 1 2 3 4 5 6টা।
এ প্লাস এ প্লাস, এই যে এটা এবং এটা, এই তিনটা একসাথে গুণ করা বোঝায়। গুণ করেন 7কে 7, 7 দুগুণ হচ্ছে 14। হ্যাঁ, তিনটা গুণ করলাম, আর কি আছে 0 তিনটা, এখানে কোনো পাওয়ার হবে না। প্লাস এখানে 7 বোঝায় একটা, 7 7 কত বোঝায় 49। শিক্ষার্থী বন্ধুরা এবার দেখেন এটাও যোগ, এটাও যোগ, এটাও যোগ, এখানে কোনো অক্ষর নাই, এখানে কোনো অক্ষর নাই, এখানে কোনো অক্ষর নাই, সবগুলো সংখ্যা। তো কিভাবে যোগ করবেন তাও দেখেন, এই যে 0, সরি এখানে আছে 9 0 0, যোগ করলে 9 হয়, আবার 4 0 0 4 হয়। এবার দেখেন এখানে নাই, এখানে কি আছে আবার 0, এখানে আবার 0, তো 0 হবে। এখানে কি আছে 4, 4, এখানে আছে 0 4, তারপরে এখানে আছে 1, এখানে আছে 0, তার মানে 1 এর 1, এখানে নাই, এখানে আবার কি আছে 0, আবার আছে 1। আমরা এগুলো যোগ করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন দেখেন দুই সংখ্যাটা বর্গ করব। আপনি দুই সংখ্যার বর্গ কিভাবে করবেন সেটা আমরা আপনাকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা পারবেন। এক সংখ্যা হোক দুই সংখ্যা হোক, প্রথমে আমরা কি করব, এখানে যদি বলছে বর্গ নির্ণয় করো, আপনি স্কোয়ার দিবেন, পাশে লিখে দিবেন বর্গ করে। এবার দেখেন সিস্টেমটা আগের মতো আমরা দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা পারবেন। এখানে স্কোয়ারটা 5x স্কোয়ারে পায়, তাহলে এই 5x square bracket দেয় এই হোল স্কোয়ারটা। দেখেন স্কোয়ার এটা পায়, এখানে যা আছে সবটা ব্র্যাকেটের ভিতরে ঢুকবে। হ্যাঁ, আবার এই স্কোয়ারটা কি পায়, ওয়াই পায়, আপনি এই ব্র্যাকেট দিয়ে ওয়াই স্কোয়ার লিখবেন। আমরা কি বলছিলাম যে এই যে মাঝখানে চিহ্ন যা আছে তা প্রথমে বসবে, আর লাস্টে সর্বদা সূত্রের প্লাস, অবশ্যই সূত্রের প্লাস। এখানে যদি মাইনাস হয় এখানে মাইনাস, এখানে প্লাস হলে এখানে প্লাস নামবে, কিন্তু লাস্টে সর্বদা সূত্রের প্লাস। এবার আসেন বর্গ মানে স্কোয়ার মানে সূত্রের 2। এবার আসেন এ বি, এই কাটায় এই যে প্রথম ব্র্যাকেটের ভিতরে যে আছে সে এসে এ মানে 5x square গুণন বি, এই যে 2ab, এখানে গুণের সম্পর্ক, গুণের সম্পর্ক, এই জন্য গুণ দেওয়া লাগে, গুণ দেওয়া লাগবে। বি, বি বলতে কি বোঝায় এখানে ওয়াই। এবার আসে আমরা স্কোয়ারটি ভাঙবো, এই জায়গাটা খুব বেশি ইম্পর্টেন্ট। এই স্কোয়ার ভাঙবো, দেখেন এই স্কোয়ারটা আগে কে পায়, 5 এর পায়, তাহলে এখানে 5 বোঝা কয়বার, দুইবার, এখানে 5 হলো কয়বার, দুইবার, 5 5 হলো 25। আবার এই স্কোয়ারটা কে পায়, এক্স স্কোয়ারে পায়, এ সে x, A N square N square দুগুণে 4 মাইনাস এটা। তারপরে এই যে এটা এটা গুণ হবে, এখানে কোনো সংখ্যা নাই, এখানে সংখ্যা আছে 5, এখানে সংখ্যা আছে 2, 5 দুগুণে হচ্ছে 10। হ্যাঁ, তারপরে এখানে দেখেন স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এখানে কোনো এক্স নাই, শুধু ওয়াই, তাহলে আমরা এখানে নেব এক্স স্কোয়ার ওয়াই, যা আছে ঠিকই থাকবে, প্লাস এই ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারের কাজ বাংলা কি হয় ওয়াই স্কোয়ার। এটা হলো দুই সংখ্যার আনসার। এটা এখানে মাইনাস না হয়ে প্লাস হোক কোনো সমস্যা নেই, আপনি শুধু এখানে কি দিবেন, মাইনাস না দিয়ে প্লাস দিবেন, প্লাস দিবেন, ওকে হয়ে যাবে। আশা করি আমরা দুই সংখ্যা বর্গ কিভাবে করব বুঝতে পেরেছি। আমরা এখন আলোচনা করব তিন সংখ্যার বর্গ, তো এটাও করছি আমরা, এটাও করছি, তিন সংখ্যার বর্গ করব। এবার আমরা তিন সংখ্যার বর্গ অঙ্ক করব। আমরা এতক্ষণ এক সংখ্যা, দুই সংখ্যা, আমরা এখন করব তিন সংখ্যা করব। তো আপনি তিন সংখ্যা কিভাবে করবেন আপনার সিস্টেমটা দেখে রাখেন, ইনশাআল্লাহ যে কোনো কাজে লাগবে। আমরা প্রথমে বর্গ করলাম, এখানে লিখে রাখবো বর্গ নির্ণয় করে, বর্গ করে আমরা বর্গ করে লিখে দিলাম। এক সংখ্যা বলুক, দুই সংখ্যা বলুক, তিন সংখ্যা বলুক, আগে আমরা ব্র্যাকেট স্কোয়ার দেব। এক সংখ্যা হলে এটাকে দুই সংখ্যা করব, দুই সংখ্যা হলে এটাকে সূত্র প্রয়োগ করা শুরু করে দেবো। আর যদি তিন সংখ্যা হয় একটু ব্যতিক্রম হবে, তখন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবার আসেন আমরা একটু এদিক থেকে করি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এই স্কোয়ারটা নিয়ম অনুযায়ী কে পায়? 3b এ পায়। হ্যাঁ, 3b পায়। আপনি অবশ্য মনে রাখবেন আমরা মাঝখানে প্লাস দিয়ে করব, আর এই যে মাইনাস যদি থাকে তাহলে এই মাইনাসটা এর সাথে ব্র্যাকেটে ঢুকাই দেবো। ব্র্যাকেট ঢুকাই দিলে দেখেন এই স্কোয়ারটা এই 3b পায়, আবার এই স্কোয়ারটা কে পায়? এই 5c হলো কিসের? মাইনাসের, প্লাস হলে দিতে হয় কিন্তু মাইনাস হলে দিতে হয়। এই স্কোয়ারটা মাইনাস 5c পায়, আমরা একটু ব্র্যাকেট দিয়ে মাইনাস 5c square লিখে দিলাম। আবার এই স্কোয়ারটা মাইনাস 2a পায়, তাহলে মাইনাস 2a। হ্যাঁ, এখন প্রশ্ন, আমরা যে গ্যাপ রাখছি গ্যাপে কি বলবে? যেখানে কোনো চিহ্ন বোঝায় না সেখানে অবশ্য প্লাস বোঝায়। এই অঙ্কটা হলো প্লাসের। আমরা যদি মানে প্লাস থাকে তো এই মাইনাস দিতে হবে না, প্লাসে বলবে। যদি কোনো সংখ্যা মাইনাসের বোঝায় ওই মাইনাসটা ব্র্যাকেটের ভিতরে ঢুকাই দিবেন আর এখানে সূত্রে প্লাস দিয়ে দিবেন, তাহলে করতে সুবিধা হবে ইনশাআল্লাহ। তাহলে এই স্কোয়ারটা 3b স্কোয়ারে পায়, আবার এই স্কোয়ারটা মাইনাস 5c স্কোয়ারে পায়, আবার এই স্কোয়ারটা মাইনাস 2a স্কোয়ারে পায়। দেখেন 3b minus 5c minus 2a square square square, আর মাঝখানে সূত্রে প্লাস। অবশ্য আপনি আবার সূত্রে প্লাস দিবেন, সবগুলো সূত্রে প্লাস দিবেন, আর যদি মাইনাস থাকে অবশ্য ব্র্যাকেটে ঢুকে দেবে এভাবে। এবার আসেন এখানে স্কোয়ার নামছে মোট কয়বার? তিনবার। এখানে স্কোয়ার নামছে কয়বার? একবার, দুইবার, তিনবার। এই জন্য সূত্র 2 নামবে তিনবার। এই তিন সংখ্যার বর্গের এই একটা বিশেষত্ব, যেহেতু এখানে স্কোয়ার নামছে তিনবার, যেন সূত্র 2 নামবে তিনবার, তাহলে এই জন্য সূত্রের 2। এবার আসেন সূত্রের 2 এর সাথে এখানে দেখেন এই যে লাগবে এবি, আপনাকে দেখাইছিলাম যে 2ab, এই যে এ একটা বি একটা দুইটা লাগবে, তাহলে এখানে কিন্তু তিনটা আছে, কোনটা দিবেন দেখেন তিনবার যেহেতু নামবে, এই যে প্রথমে এইটা এবং এটা, মানে এক নাম্বার দুই নাম্বার। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে দেখেন এই যে প্রথমে 2 এর সাথে গুণ দিবেন, কি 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 গুণ দিবেন? 3b গুণন, এখন এটা কিসের? মাইনাসের, মাইনাস হলো 5c, অবশ্য মাইনাসটা যেখানে যাবে সেখানে ব্র্যাকেট দিয়ে দিবেন, আর এখানে গুণ বোঝায় 2ab। হ্যাঁ, আবার সূত্রে প্লাস, আবার সূত্রে প্লাস। তাহলে দেখেন আমরা এখান থেকে করি, তাহলে আবার কি হইতেছে আমাদের এখানে, আবার সূত্রে 2 গুণন, এরপর আবার কি দেখেন এরপর এইটা মানে 2 নাম্বার 3 নাম্বার হবে 5c টা, 5c টা কিসের? মাইনাসের, 5c গুণন আবার হচ্ছে মাইনাসের 2a। এবার আবার সূত্রে 2 নামবে, আবার গুণন, এদের 1 নাম্বার 2 নাম্বার দিছি, 2 নাম্বার 3 নাম্বার দিছি, মুখস্থ দরকার নেই। এবার আপনি 1 নাম্বার 3 নাম্বার দিবেন তিনবার, তাহলে কি দিবেন? 3b গুণন মাইনাসের 2a। দেখেন আপনি কি বলছেন, সূত্রের 2 প্রথম দ্বিতীয়, তো আমি দ্বিতীয় ভাবছি, এবার দ্বিতীয় তৃতীয়, দেখেন দ্বিতীয় দ্বিতীয় তৃতীয়, আবার সূত্র প্লাস প্রথম তৃতীয়, প্রথম তৃতীয় দিছি। এবার আমরা এখানে ব্যাগ উঠাবো, দেখেন এই স্কোয়ারটা 3 এ পাই, 3 তিরিকা 9, 3 তিরিকা 9, স্কোয়ারটা বি পাইলে B square. তারপর দেখেন এ প্লাস এ প্লাস, এই দেখেন এ স্কোয়ারটা আগে মাইনাস পায়, মাইনাস কয়বার? দুইবার, মাইনাস মাইনাসে প্লাস, আবার 5 দুইবার, 5 5 25, সি ফিরে ফেললে সি স্কোয়ার, এ প্লাস এ প্লাস, আবার মাইনাস কয়বার? দুইবার, মাইনাস মাইনাসে প্লাস, আর দুই কয়বার? এ স্কোয়ারটা দুই পায়, দুই দুইবার, দুই দুগুণে হচ্ছে 4, এই দুইবার এ স্কোয়ার। এটা কাজ শেষ। এবার দেখেন এইটা এটা মাঝখানে গুণের সম্পর্ক, গুণের গুণের সম্পর্ক, আগে গুণ করার আগে চিহ্ন গুণ করবেন, আগে চিহ্ন সংখ্যা তারপর অক্ষর। আগে চিহ্নগুলো দেখেন, এখানে মাইনাস, এখানে কোনো চিহ্ন নাই, এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, এখানে মাইনাস হবে, তারপর 3 5 15, 15 দোকানে 30, হ্যাঁ 30, আর এখানে কি আছে বি আর অক্ষর আছে সি, তাহলে হবে বি সি। এবার আসেন এটা শেষ। এবার আমরা এটা এইটা এর মাঝখানে গুণের সম্পর্ক, তাহলে আগে দেখেন এটা মাইনাস এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, আর 2 হলো কিসের প্লাসে, প্লাসে প্লাসে হলো প্লাস। আপনারা আশা করি বুঝতে পেরেছেন, মাইনাসে মাইনাসে হলো প্লাস, তারপরে প্লাস প্লাসে হলো প্লাস, গুণ করেন 5 দুগুণে 10, 10 দুগুণে হলো 20, আর অক্ষর কি আছে এ এবং সি, অক্ষর আছে এ সি। এবার দেখেন এটা এটা গুণের সম্পর্ক, মাঝখানে গুণের সম্পর্ক, তাহলে কি হয় দেখা, আগে অক্ষরটি গুণ করেন, মাইনাস এটা প্লাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবার দেখেন গুণ করেন 3 দুগুণে 6, 6 দুগুণে হচ্ছে 12, আর আছে এ বি, 12 এ বি। এটা হচ্ছে 3 সংখ্যার বর্গ। তা আপনার আশা করি আজকের ভিডিওতে আপনার এক সংখ্যা, দুই সংখ্যা, তিন সংখ্যা বর্গ কিভাবে সমাধান করবেন বুঝতে পেরেছেন। অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে এরকম ভিডিও আপনি পেয়ে থাকেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।